প্রিয় দর্শক, আপনারা জানেন যে গাইবান্ধার মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এখান থেকে প্রতিদিন প্রায় 2 জোড়া আন্তনগর ট্রেন ছেড়ে যায় বিভিন্ন গন্তব্যস্থলে। কিন্তু গোবিন্দগঞ্জের এই গুরুত্বপূর্ণ স্থানে কিন্তু কোনো আন্তনগর ট্রেন না থামার কারণে এখানকার স্থানীয় জনগণ এবং গোবিন্দগঞ্জবাসী পাশাপাশি সাঘাটাবাসীর যে সময় এবং অর্থের অপচয়, সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমি আছি গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জ ইউনিয়নের মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে শাহিন আলম। রেলপথে রংপুর বিভাগের প্রবেশদ্বার গাইবান্ধা জেলার বৃহত্তম উপজেলা গোবিন্দগঞ্জের প্রধান রেলওয়ে স্টেশন মহিমাগঞ্জে যাত্রীবৃদ্ধি নেই রাজধানীর কোনো আন্তনগর ট্রেনের। ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ এই স্টেশনের বুক চিরে হুইসেল বাজিয়ে না থেমে তীব্র বেগে চলে যায় দুই জোড়া আন্তনগর ট্রেন। ঢাকায় যাতায়াত করতে সময় ও অর্থ দুটোই অপচয় করতে হয় এলাকাবাসীর। সান্তাহার থেকে বুড়িমারিগামী আন্তনগর করতোয়া এক্সপ্রেস ও সান্তাহার থেকে পঞ্চগড়গামী আন্তনগর দোলনচাপা এক্সপ্রেস এর দুই জোড়া ট্রেন সহ 10টি ট্রেন ভরপুর যাত্রী ও রাজস্ব আদায়ের শীর্ষ পর্যায়ে রয়েছে এই স্টেশন। এই স্টেশনের যাত্রীরা অবিলম্বে রাজধানীগামী একটি আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি দাবি জানিয়ে আসছেন।
আন্তনগর ট্রেনগুলো এখানে থামলে আমাদের জনসাধারণের জন্য যাতায়াতের খুব একটা সুবিধে হতো। হ্যাঁ, এবং আমরা দেশের যেমন ঢাকা যাতে আমাদের সমস্যা হয়, আন্তনগর ট্রেনগুলো এখানে থামলে ঢাকা যাতায়াতের জন্য আমাদের জন্য সুবিধা হবে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকটা সুবিধেও পাবে জনগণ। বোনারপাড়া এখান থেকে মনে করেন 7 কিলো। আর আমাদের যদি একটা রুগী যদি রংপুরে নিয়ে যেতে হয় তাহলে তখন আমাদের এখান থেকে বোনারপাড়া যেতে হয়। যাদের বোনারপাড়া যাওয়ার পরে আমাদেরকে আন্তর্জাতিক ট্রেনে রংপুর যেতে হয়। তাতে আমাদের সাধারণ জনগণের খুব ভোগান্তি ভোগ করতে হয়। আমাদের দাবি আন্তনগর ট্রেনগুলোর মহিমাগঞ্জ থামলে আমাদের জনগণের জন্য খুব সুবিধা হবে। রংপুরও অনেক সময় আমরা এখান থেকে গোবিন্দগঞ্জ যাতে বাসে যাই, ট্রেনে গেলে পরে বোনারপাড়া যাতে ট্রেন ধরতে হবে, বোনারপাড়া যাতে ট্রেনে ধরে আমাদের রংপুরে যেতে হয়। তাতে রুগী নিয়ে যেতে অনেকটা সমস্যার সম্মুখীন হই আমরা।
সম্প্রতি এই রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, যাত্রী ছাউনি ও বিভিন্ন স্থাপনার ব্যাপক উন্নয়ন করা হলেও রাজধানীর সাথে যোগাযোগের জন্য মূল অংশটি থেমে আছে। রাজধানীগামী আন্তনগর কোনো ট্রেনের যাত্রাবিরতি না থাকায় গোবিন্দগঞ্জ ও সাঘাটা উপজেলার একটি বড় অংশের মানুষের যাতায়াতের প্রধান অবলম্বন রেল। অন্যতম প্রধান মাধ্যম হয় এই স্টেশন কেন্দ্রিক যাত্রীরা চরম অবহেলায় পড়ে আছে।
উপজেলা এখানে মহিমাগঞ্জ একটা আন্তনগর ট্রেনও থামে না। আর এই ট্রেন না থামার কারণে যাত্রীদেরকেও কখনো গোপীনাথ যেতে হয়, কখনো সোনাতলা যেতে হয়, এতে অনেক সময় নষ্ট হয়।
ব্রিটিশ শাসন আমল থেকে ভৌগোলিক ও বাণিজ্যিকভাবে ব্যাপক গুরুত্বপূর্ণ স্টেশন হিসেবে পরিচিতি পায়। ওই সময়ে এই স্টেশন থেকে সরাসরি কলকাতার টিকিট বিক্রি হতো। পরবর্তীতে পাকিস্তান শাসন আমল ও স্বাধীনতার পর থেকে বঙ্গবন্ধু সেতু চালু হওয়ার আগ পর্যন্ত এখানে ঢাকাগামী দুইটি ট্রেন যাত্রা বিরতি দিত। কিন্তু বিগত কয়েক বছর আগে লোকবলের অভাবে রেল স্টেশনটিতে একাধিক বাণিজ্যিক কার্যক্রম বন্ধ রাখে রেল কর্তৃপক্ষ। বর্তমানে রেল যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী উন্নয়ন ঘটেছে। বর্তমানে গাইবান্ধা জেলার বৃহত্তম উপজেলা গোবিন্দগঞ্জের প্রধান এই রেলওয়ে স্টেশনটি বিভিন্ন সূচকে অনেক এগিয়ে রয়েছে। তাই অনতিবিলম্বে আন্তনগর ট্রেনের যাত্রা বিরতির দাবি গোবিন্দগঞ্জবাসীর। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা একটি বৃহত্তম উপজেলা। এখানে 17টি ইউনিয়ন এবং একটি পৌরসভা মিলে এই উপজেলাটি গঠিত। গোবিন্দগঞ্জবাসীর প্রাণের দাবি এখানে যেন আন্তনগর ট্রেন থামে। আন্তনগর ট্রেন থামলে গোবিন্দগঞ্জবাসীর মান উন্নয়ন এবং পাশাপাশি এখানকার যে ব্যবসা বাণিজ্যের যে উন্নয়ন, সে উন্নয়ন হবে, সেটাই আশা করছে এখানকার স্থানীয় জনগণ।